নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি? মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি দুটো, মটকিতে খেয়ে ন জলপাই কুড়ি থেকে এনো কই জুইওনো। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের ভেটকি, কিনে বাজারের থেকে এনো তো করম চা, কাঁকড়া ডিম চাই, চাইছে করম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেঁটকি। মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয়, 3 মণ প্রয়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি। নমস্কার।